ওঙ্কারশ্রী জেলার সেরার সেরা পুরস্কার অর্জন করল Budge Budge গভর্নমেন্ট কোয়াটার কমিটি। তাদের মণ্ডপে মা দুর্গার প্রতিমায় রয়েছে এক মায়াবী মুখ। প্রত্যেক বছরের মতো এবারেও এই পুজো নিয়ে বিশেষ আগ্রহ দেখা গেল দর্শনার্থীদের মধ্যে। উদ্যোক্তাদের সুশৃঙ্খল আয়োজন ও দর্শনার্থীদের উপচে পড়া ভিড় এই পুজোর গুণমান বুঝিয়ে দেয়।
আমাদের এই দুর্যোগ কাটিয়ে এই ৯ নম্বর ওয়ার্ড বজবজ পৌরসভা আমাদের আসতেই হয়েছে জেলার সেরা তকমা দিতে। Onkar Bangla থেকে আমরা এই পুরস্কার তুলে দেবো। এখানকার যারা পুজো কমিটির উদ্যোক্তা আছে এবং তাদের সঙ্গে কথা বলে নেব, ঠিক আছে। ওঙ্কার বাংলার পক্ষ থেকে আপনাদের ক্লাবকে দেওয়া হচ্ছে Onkar Bangla জেলা জেলা 2025 শ্রেষ্ঠ সম্মান পুরস্কার।
ধর বাবু ধর, রামধর।
এবং আপনাদের এই পুরস্কার এবং আপনাদের এই প্রতিমা এবং আপনাদের সৌন্দর্য, এই যে প্রতিমা একটা অভিনব এই প্রতিমার মধ্যে আপনাদের সাবেকিয়ানা যে ভাব তুলে ধরেছেন এবং খোলামেলা পরিবেশ এবং শান্ত পরিবেশের মধ্যে এই যে পুজো, বৃষ্টি দুর্যোগ রাতে এবং পুজো কমিটি এই যে সুন্দর পরিবেশ দেখে আমরা বিভিন্ন জেলা থেকে যেমন শ্রেষ্ঠ পুজো দেখেছি, এবং ওঙ্কারশ্রী জেলা সেরা সেরা এই পুজো। আসুন উদ্যোগের সঙ্গে কথা বলে জেনে নিই। দাদা, পুরস্কার পাওয়ার পরে কেমন লাগছে আপনাদের?
যে কোনো পুরস্কারই তো একটা ভালো লাগার ব্যাপার সবসময়। আমাদের এই হাউজিংয়ের যারা আবাসিক তাদের ঐকান্তিক প্রচেষ্টা এই পুজো, এবং সর্বোপরি আমাদের এই কমিটির প্রধান উপদেষ্টা মাননীয় গৌতম দাশগুপ্ত, বজবজ পৌরসভার চেয়ারম্যান, ওনার আশীর্বাদ ধন্য এই পুজো। তো ভালো লাগছে সব স্বাভাবিকভাবে। মানে আজকে রাত্রির প্রায় 12:30 1টা বাজে ওঙ্কার এইখানে এসেছেন, আমাদের সাথে কথা বলছেন, আমাদের নিশ্চয়ইভাবে ভালো লাগছে।
পরের দিন বিজয়া দশমী, Onkar Bangla পক্ষ থেকে সকলকে বিজয়া দশমী আমরা শুভেচ্ছা জানালাম এবং আগামী বছর আরও ভালো থিম করুক, আরও এগিয়ে চলুক, এই শুভেচ্ছা রইল। বজবজ থেকে সঞ্জয় মাঝি, Onkar Bangla.